অনেকেই এই অগ্নি সন্ত্রাসগুলোকে বিক্ষিপ্তভাবে দেখার চেষ্টা করছেন, অনেকে দুর্ঘটনা বলে এই জাতীয় অগ্নি সন্ত্রাস আমাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন। বিচ্ছিন্নভাবে দেখার সুযোগ নাই। মিরপুরে যে অগ্নিকাণ্ড, চট্টগ্রাম ইপিজেডের অগ্নিকাণ্ড, ঢাকা বিমানবন্দরের অগ্নিকাণ্ড, সকল অগ্নিকাণ্ড একই সূত্রে গাঁথা। বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য হিন্দুস্তানের নির্দেশনায় আওয়ামী সন্ত্রাসীদের কার্যক্রমে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য চারপাশে আগুন সন্ত্রাস চলছে। আমরা সবই জানি এবং বুঝি। এই আগুন সন্ত্রাস আওয়ামী লীগের নতুন কোনো ঘটনা নয়। সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগ অতীতে বহুবার এই আগুন সন্ত্রাসের মাধ্যমে বাংলাদেশকে একটি জঙ্গি রাষ্ট্রে পরিণত করার স্বপ্ন দেখেছিলেন। বাংলাদেশের জনগণ অতীতেও আওয়ামী লীগের ষড়যন্ত্রকে রুখে দিয়েছে, আগামীতেও এই হিন্দুস্তানি আওয়ামী অগ্নি সন্ত্রাসকে রুখে দেবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, আগামী জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে ওই হিন্দুস্তানের দিল্লিতে বসে ফ্যাসিস্ট শেখ হাসিনা ভারতীয় রয়ের পরিকল্পনায় বাংলাদেশের বিভিন্ন জায়গায় নতুন নতুন ষড়যন্ত্র এবং নীল নকশা করছেন। ফ্যাসিস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর আপনারা যদি মনে করে থাকেন এখন শান্তিতে ঘুমানোর সময় এসেছে, তাহলে আমি দুঃখের সাথে জানাতে চাই, আন্দোলন শেষ হয় নাই, সংগ্রাম শেষ হয় নাই, জনগণের সরকার প্রতিষ্ঠিত হয় নাই, হিন্দুস্তানের ষড়যন্ত্র থামে নাই। সকল ষড়যন্ত্রকে কাঁধে কাঁধ মিলিয়ে রুখে দিতে হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি পাঁচই আগস্টের পরেও আমাদেরকে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে রাজপথে এসে দাঁড়াতে হচ্ছে। আমরা বুঝতে পারি নাই অগাস্ট মাসের পাঁচ তারিখের পরেও আন্দোলন সংগ্রাম দাবি দাওয়া নিয়ে রাজপথে আসতে হবে। আমরা ভেবেছিলাম অন্তর্বর্তী সরকার আমাদেরকে এমন একটা শান্তিপূর্ণ অবস্থান সৃষ্টি করে দেবে যেখানে জাতীয় নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে।
কিন্তু বাধ্য হয়ে রাজপথে নেমে এসে দাঁড়াতে হচ্ছে, দাবি দাওয়া জানাতে হচ্ছে। এটা আমরা স্বপ্নেও কল্পনা করি নাই। অন্তর্বর্তী সরকারের একটি গণতান্ত্রিক বাংলাদেশ গঠন করার জন্য ফেব্রুয়ারি মাসে যেই নির্বাচন আয়োজন করার কথা, সেই নির্বাচনের পরিবেশ যদি সৃষ্টি না হয়, তাহলে আরো একটি প্রহসনের নির্বাচন মঞ্চস্থ হবে। অতএব আমি অন্তর্বর্তী সরকারকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আয়োজন করতে চান করেন, তার পূর্বে লেভেল প্লেইং ফিল্ডটা ব্যবস্থা করতে হবে। নির্বাচনের পূর্বে দ্রুততম সময়ের মধ্যে আমাদের লেভেল প্লেইং ফিল্ড দরকার। প্রহসনের নির্বাচন,রাতের ভোটের নির্বাচন, দামি ভোটের নির্বাচন বাংলার মাটিতে আর হবে না, হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। কথাবার্তা পরিষ্কার। ফ্যাসিস্ট শেখ হাসিনার বিচার আমরা এখনো দৃশ্যমান করতে পারি নাই। আওয়ামী লীগের দোসর ওই জাতীয় পার্টি এবং চোদ্দ দলের কার্যক্রম আপনারা এখনো নিষিদ্ধ করতে পারেন নাই। পিআর পদ্ধতিতে নির্বাচন নিয়ে আপনাদের উদ্ভ্রান্ত বক্তব্য সংবিধানে নাইয়ের দোহাই আমাদেরকে আশাহত করছে। সংবিধানে বর্তমান গতানুগতিক নির্বাচনের কথাও বলা নাই। অতএব সংবিধানের দোহাই দিবেন না। ফ্যাসিস্ট শেখ হাসিনার বিচার করতে হবে। ফ্যাসিস্ট শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনার জন্য কার্যকরী ব্যবস্থা গ্রহণ করতে হবে। আওয়ামী লীগের গণহত্যাকারী দোসর জাতীয় পার্টি এবং চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগের দল হিসেবে বিচার সুষ্ঠুভাবে করতে হবে এবং আগামী জাতীয় নির্বাচনের পূর্বে লেভেল প্লেইং ফিল্ডের ব্যবস্থা করতে হবে, না হলে আরো একটি প্রহসনের জাতীয় নির্বাচন মঞ্চস্থ হবে। আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করছি, বিগত এক বছরে অন্তর্বর্তী সরকারের যে গুরুত্বপূর্ণ দায়িত্ব ছিল প্রশাসনের গুরুত্বপূর্ণ জায়গা থেকে আওয়ামী দোসরদেরকে সরানো, তারা সেটা করতে পারে নাই। আওয়ামী দোসরদেরকে প্রশাসনের গুরুত্বপূর্ণ জায়গায় রেখে লেভেল প্লেইং ফিল্ডে জাতীয় নির্বাচন কোনোভাবেই সম্ভব না, সুষ্ঠু হবে না। একই সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি নতুন নিয়োগের ক্ষেত্রে একটি বিশেষ দল বিএনপিকে বিশেষভাবে প্রাধান্য দেওয়া হচ্ছে। অতীতের আওয়ামী প্রশাসনের নির্বাচন আমরা চাই না, বর্তমানের নতুন বিএনপির প্রশাসনের নির্বাচনও আমরা চাই না। জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্যমূলক, ভারতীয় প্রভাব মুক্ত করতে হলে ওই পুরাতন হিন্দুস্তানি আওয়ামী প্রশাসনের লোকজনকে সরান আর বর্তমানের নতুন বিএনপির লোকজনকেও রদবদলের ব্যবস্থা করুন। না হলে সেই একই প্রহসনের নির্বাচনের মাধ্যমে যেই সরকার গঠন হবে সেটা আর যাই হোক জনগণের সরকার হবে বলে আমরা বিশ্বাস করি না। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, আমরা দুঃখের সাথে লক্ষ্য করছি জাতীয় নির্বাচন হওয়ার আগেই একটি দল মনে হয় ক্ষমতার মসনদে বসে গেছে। সাংবাদিকদের উপর হামলা আমাদেরকে আশাহত করে, আমাদের ব্যথিত করে, আমাদের দুঃখ দেয়। এই সাংবাদিক ভাইয়েরাই যখন ফ্যাসিস্ট শেখ হাসিনা বিরোধী আন্দোলনে আমরা রাজপথে ছিলাম, তখন প্রচার প্রচারণার দায়িত্ব নিয়ে সারা বাংলাদেশের জনগণকে আমাদের কথাগুলো পৌঁছে দিয়ে জাগিয়ে তুলেছিল। ক্ষমতায় যাওয়ার আগেই ক্ষমতাসীন মনে করে নিজেদেরকে সাংবাদিক ভাইদের উপর হামলা, মসজিদে হামলা, চাঁদাবাজি, রাহাজানি, জমি দখল, এই জাতীয় বাণিজ্য এবং সন্ত্রাস বন্ধ করুন। জনগণ এখনো রায় দেয় নাই, রায় আসুক, তারপরে ইনশাল্লাহ দেখা যাবে কে জনগণের সরকার হয়, কারা জনগণের সরকার হয়। সেই জনগণের সরকার সৃষ্টি করার জন্য অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, দ্রুততম সময়ের মধ্যে জুলাই জাতীয় সনদের আদেশ দিন। সেই আদেশের পরিপ্রেক্ষিতে ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচনে গণভোটের যে স্বপ্ন দেখছেন, ওই একই দিনে জাতীয় নির্বাচন এবং গণভোট সম্ভব নয়। অতএব নভেম্বরের মধ্যেই জুলাই জাতীয় সনদের গণভোট হতে হবে এবং সেই গণভোটেই সিদ্ধান্ত হবে আগামীর বাংলাদেশ কিভাবে চলবে।
জুলাই সনদ বাস্তবায়নের কোনো পরিকল্পনা নাই আপনাদের। একটি কাগজের মধ্যে রাজনৈতিক নেতাদের স্বাক্ষর নিয়ে আপনারা পাশ করাতে চান এবং সেই কাগজের মধ্যে শুধুমাত্র লিখেছেন এই কাগজ নিয়ে আদালতে যাওয়া যাবে না। ক্ষমতায় এসে কোনো দল যদি বলে আমি এই জুলাই সনদ বাস্তবায়ন করব না, এইখানে উপস্থিত আম জনতা যদি আদালতে মামলা দায়ের করে, তাহলে রাজনৈতিক দলের নেতারা বলবে আমি তো কাগজে স্বাক্ষর করেছিলাম, এই কাগজ নিয়ে আদালতে যাওয়া যাবে না, অতএব আমি আদালতে যাব না। জুলাই সনদ মানব না, আদালতে যাব না। পঁচিশটা দল, তিরিশটা দলের চল্লিশ জন পঞ্চাশ জন নেতা সারা বাংলাদেশের মালিক নয়, বাংলাদেশের মালিক এই দেশের জনগণ। তাদের রায় নিতে হবে নভেম্বরে গণভোটের মাধ্যমে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের জন্য আইনি ভিত্তি আনতে হবে, এর কোনো বিকল্প নাই।